হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। আজ হলো মহাসপ্তমীর সকাল, তো সবাইকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। গতকালের ভ্লগটা তোমরা দেখেছো যে আমরা ডুগ্গুকে নিয়ে সামনাসামনি কয়েকটা ঠাকুর দেখেছি। যেহেতু রাতের দিকে একটু বেশি ভিড়, তাই ভাবলাম ওকে সকালের দিকে দুটো একটা ঠাকুর দেখিয়ে নিয়ে আসি আর আমিও একটু ঘুরে আসি, কারণ বিকালে গেলে তো অনেকটা লাইন দিয়ে দাঁড়াতে হয়। তাই আমি, সুরজিৎ আর ডুগ্গু ফাঁকায় ফাঁকায় বেরিয়ে পড়লাম কাছাকাছি কয়েকটা ঠাকুর দেখতে। আর এই ঠাকুরগুলো আমরা বরাবরই দেখে থাকি, তাই ভাবলাম যে এবছর না হয় দিনের বেলায় দেখি। তাই প্রথমেই চলে এসেছিলাম 28শে পল্লীর এই ঠাকুরটা দেখতে। আর দেখো আমার ডুগু কী পরেছে, ওর মিমোর দেওয়া এই সুন্দর টুপিটা পরেছে। আর সানগ্লাসও আছে, কিন্তু ও সানগ্লাস চোখ থেকে ফেলে দেবে বলে সেটাকে আমি খুলে রেখে দিয়েছি। আর বাইরে বেরিয়ে ও তো দিনের বেলায় এদিক ওদিক দেখছে, ওকে সাধারণত আমরা খুব একটা বার করি না বা প্রয়োজনও পড়ে না। তো তারপর দেখো এখন হচ্ছে এখানে পুজো পুজো হয়ে গেছিলো, তারপর এখানে প্রসাদ বিতরণ চলছে। আর আমি একটু দূর থেকে এই ভিডিওটা নিলাম, কারণ অনেকটা রোদ আর আমি বেশি সামনে আর যাচ্ছি না। ওই ঠাকুরটা দেখে তারপর আমরা বেরিয়ে পড়ছি। আর এখন যাচ্ছি আমরা অন্য আর একটা ঠাকুর দেখতে। তার পাশে যে ঠাকুরটা হয় সেই ঠাকুরগুলো, ওই যে বললাম এই ঠাকুরগুলো বরাবরই আমরা দেখে থাকি। এই ঠাকুরটাও মানে এই প্যান্ডেলটা বেশ ভালো করে, প্রতিবার অনেকটা ভিড় হয়, কিন্তু যেহেতু দিনের বেলা এসেছি দেখো একদম ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি। হয়তো এর পরের বারগুলো আমাকে এভাবেই দিনের বেলাতেই ডুকুকে নিয়ে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে আসতে হবে। আর এখানে প্রতি বছরই থিম করে। আর দেখো কত কি করেছে, এটা কত সুন্দর লাগছে। এখানে গামছা দিয়ে, কুলো দিয়ে, পাখা দিয়ে এই থিমটা করা হয়েছে। তো চলো একটু এগিয়ে যাই। আর ডুকু দেখেছো, টুপি পরে আর নতুন জুতো পরে বেশ আনন্দে মায়ের কোলে কোলে ঘুরছে। দিনের বেলায় এসে ফাঁকায় ফাঁকায় ঠাকুরগুলো দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু রাতে এলে মানে রাতের আলোয় এলে বেশ সুন্দর লাইটিংগুলো দেখা যায়। কিন্তু ওই যে ফাঁকায় ফাঁকায় দেখার জন্য আমরা চলে এসেছিলাম সকালবেলা। আর দেখো কি সুন্দর লাগছে ওপরটা, বেশ সুন্দর লাগছে। এতক্ষণ তো আমার সাথেই ডুকু ঘুরছিল, এখন একটু বাবাইয়ের সাথেও ঠাকুর দেখছে, মানে বাবাইয়ের কোলে কোলেই ও যাচ্ছে। তারপর সেখান থেকে চলে এসেছি আমরা ব্রিজের কাছে ঠাকুরটা দেখতে, মানে যেটা গেটের কাছে শিব মন্দিরের পাশে হয়। আর এখানে করেছে হচ্ছে 51 পিঠ, মায়ের 51 পিঠ করেছে এখানে। চলো ঢোকা যাক এখানে।
রোদের মধ্যে ডুগ্গুকে নিয়ে ঘুরে আমি তো প্রায় হাঁপিয়েই গেছি, আর সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যান্ড ফ্যানে হাওয়া খাচ্ছে, তাই 2টো মিনিট দাঁড়িয়ে গেছিলাম এখানে হাওয়া খেতে। আজ সকালে ঠাকুর দেখা আমাদের এই কটাতেই শেষ হলো। তো এখন আমরা চলে এসেছি বাড়ি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।